সাবধানে যাবা, তাড়াহুড়ো করবা না, ফোন করবা হ্যাঁ বাড়ি পৌঁছে। খুব মেঘ করেছে। আর এদিকে দেখো বাড়ির সামনে কে গাড়ি রেখে গেছে। আসলে এই জায়গাগুলো কাদা কাদা হয়, ঘাস রয়েছে এদিকে, ওই জন্য এই জায়গাটা পাকা পেয়েছে, এই জায়গাটাতে রেখে গেছে। ওই দেখো গোলুও যাচ্ছে মায়ের সাথে, দেখবে ওই দেখো পায়ে পায়ে দেখো গোলু যাচ্ছে মা তোমার সাথে, তোমাকে পৌঁছে দিতে যাচ্ছে। এখন আর আমি পৌঁছে দিতে যেতে পারি না তো। তো সকালের ওয়েদার দেখো শুধু, এত ঘাস এমনি যাওয়া যায় না, তার মধ্যে পায়ে পায়ে দৌড়াচ্ছেন। এবার চলে আসবে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, আয় গোলু আয়, আয় গোলু। ও মা চলে গেল মায়ের সাথে ওইদিকে, দেখো কিরকম। আমার ছেলে কি করছে দেখো, দেখো কি দেখছে এটা, বাড়িটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখছো তুমি, সেটা দেখছো? ওলে বাবালে, প্রচণ্ড মেঘ করেছে গো, বিশাল মেঘ করেছে। চলো, আর বৃষ্টিও নামবে মনে হচ্ছে। মায়ের আজকে যেতেই হতো, কালকে তো আটকে দিয়েছিলাম বৃষ্টি হচ্ছিলো বলে, আমি বললাম থাক যেতে হবে না। ও বললো যে থাক সকালবেলায় যেও, মায়ের আজকে কাজ রয়েছে, এই জন্যেই সকাল সকাল রান্না বান্না সেরে দিয়ে গেছে। আমি ঘুমোচ্ছিলাম, এক্ষুনি মা আমাকে ডাকলো, ডেকে রেডি টেডি হয়ে বলছে ওঠ আমি যাচ্ছি বাড়িতে। ওদিকে সব কিছু গুছিয়ে দিয়েছি, রান্না করে দিয়েছে, এদিকে সোনা পাপার জামা কাপড়গুলো এগুলো কেচে দিয়ে মেলে দিয়েছে, ওপরেই ছিল, তারপরে ওই মেঘ করেছে বলে নিচে নামিয়ে দিয়ে গেল। ভাত করেছে, গাটি কচু আলুর তরকারি করেছে, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, তারপরে কাঁকরোল বেগুন এগুলো নুন হলুদ মাখিয়ে দিয়ে গেছে। শুধু ডালটা সম্বার দিতে হবে আমায়, আর হচ্ছে কাঁকরোলটা ভাজতে হবে, এই যা, ঠিক আছে? মায়েরা এমনই হয়।
দেখো কি মেঘ করে এসছে আর কি জোরে বৃষ্টি নামলো, দেখেছো? এই দেখো বিশাল বৃষ্টি হচ্ছে। মাও মানে টোটো পেয়ে গেছে, কিন্তু বৃষ্টি নেমে গেছে। এখন এইদিকে বৃষ্টি হলে আবার এক এক সময় ওইদিকে বৃষ্টি হয় না, তো ওইদিকে বৃষ্টি না হলেও বাঁচা, তাহলে মা সাবধানে বাড়ি পৌঁছে যেতে পারবে। বৃষ্টির মধ্যে বেরোনো ভীষণ সমস্যা, কিন্তু উপায় ছিল না। আর এই যে এখন আমি নিয়ে নিয়েছি এখানে ড্রাই ফ্রুটস, এটা খাচ্ছি। আর আমার ছেলে কি করছে? ছেলে লাল ঝোল পাকিয়ে দিয়েছে। হ্যাঁ, ছেলে লাল ঝোল পাকিয়ে দিয়েছে মুখের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে কাণ্ড, খালি মুখের মধ্যে হাত ঢুকিয়ে এখন লাল ঝোল বার করবে, তাই তো? ছেলেকে ফ্রেশ করালাম, নিজে ফ্রেশ হলাম, এখন ড্রাই ফ্রুটস খাচ্ছি। আমার না দাঁতের এই সাইডটায় এত ব্যথা ফুলেছে কিনা বুঝতে পারছো কি? এই জায়গাটা জানো তো, তোমাদের মাঝের মধ্যে বলি না, ওই যে আক্কেল দাঁত যে রয়েছে, সেই আক্কেল দাঁতটা যে এতগুলো বছর ধরে মানে ব্যথা হতেই থাকে, মানে যখনই দাঁতটা মনে হয় ঠেলে তখনই হচ্ছে এরকম ব্যথা হবে, আর হচ্ছে মাঝের মধ্যে আবার ছেড়ে যাবে। মানে এই ব্যথাটা এরকম এক সপ্তাহ 10 দিন মতন দেবে, তারপর আবার ঠিকঠাক।
দেখো এই সাইডটা মানে দাঁতের জন্য আমার কানের ব্যথা হয়ে যাচ্ছে, কি যে সমস্যা, মানে আমার যেন সমস্যাই সমস্যা যায় না। তবে শুনেছি বুধবারে জন্ম হলে নাকি এই দাঁতে ব্যথা, কানে ব্যথা, এই সমস্যাগুলো নাকি বেশি হয়, জানি না। এর আগেও তোমাদের বলেছিলাম, তোমরা বলেছিলে না আমার তো রবিবারে জন্ম, আমারও তো এইটাই সমস্যা হয়, বা আমার বুধবারে জন্ম কই আমার তো হয় না, কি জানি আমি শোনা কথা। মানে এত সমস্যা হয় আমার এই দাঁতে ব্যথাতে। এই কাল থেকে দেখি আবার এই দিকে ব্যথা হচ্ছে, না জল খেতে পাচ্ছি না খাবার খেতে পাচ্ছি ঠিক মতন করে, কি বলবো। ঠিক এইখানটাতে একদম গোড়ার দাঁতটায়। এত বৃষ্টি হচ্ছে, ওইদিকে বৃষ্টি না হলেই ভালো গো মা, তাহলে সাবধানে বাড়ি পৌঁছে যেতে পারবে। আর ইনি কি করছে, ইনি কি করছে? পাপা, আরে বাবা, এই যে বাবা কই? আমার পাপাটা বড় হয়ে গেল গো। আমার পাপা, ইস রে, ও যে কি আরাম পায় না কি বলবো। দেখো মুখের মধ্যে হাত দিয়ে চুপচাপ থাকবে আর হাত খেতে থাকবে, হাত দুটো একদম ঠান্ডা হয়ে যায় জানো না, ছ্যাঁত ছ্যাঁত করে হাতটা। আমি বলছি তুই আবার হাত খাচ্ছিস, দেখো দেখেছো বালিশ থেকে মাথা কোথায় চলে গেছে আর উনি হাত খেতেই ব্যস্ত।
তো এদিকে রান্নাঘরে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিই। দেখো এদিকে ভাত আলু সেদ্ধও দিয়ে দিয়েছে, যেহেতু আজকে ডাল হবে, কালকে মাংস খাওয়া হয়েছে বলে আজকে আর মাছ নেওয়া হয়নি। এখানে ডাল সেদ্ধ রয়েছে, এখানে গাটি কচু আলুর তরকারি করে দিয়েছে একটু মাখা মাখা করে, যেহেতু ডাল হবে না ওই জন্য। আর এই যে কাঁকরোল আর বেগুন ভাজা হবে, এটা কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর এই যে ডিম সেদ্ধ, সব কাজ রেডি করে দিয়ে গেছে।
এখন চলছে আমার সোনা পাপার টামি টাইম। ওলে বাবালে, ওলে বাবালে, টামি টামি, ও টামি টামি, কি হচ্ছে কি হচ্ছে? আ পাপা, পাপা টামি টামি করছো তুমি? তুমি টামি টামি করছো? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, লজ্জা পেয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ এখন সোনা পাপা টামি টামি করছে। হ্যাঁ এই যে, এই যে টামি টামি হচ্ছে এখন। চলো আমরা এখন এক্সারসাইজ করি, ঠিক আছে?
হ্যাঁ গো, খালি প্লাস্টারের ওই বালিগুলো পড়ে, যতদিন না রং হচ্ছে এই সমস্যা ফেস করতে হবে। ও লাইটগুলো বন্ধ করো, ছেলেকে দেখানোর জন্য লাইট জ্বালানো হয়েছিল বাবা।
আমাদের কি কম জ্বালা।
হ্যাঁ, নাহলে আমার ছেলে খেতে চায় না। তো যাই হোক, এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আবার একটু উঠে পড়েছিল, তারপর দেখি একা একা হাত পা ছুটতে ছুটতে শুয়ে পড়েছে। তো এখানে আমি ডালটাকে সম্বার দেবো, আর এদিকে কাঁকরোল আর বেগুনটাকে ভেজে ফেলেছি, ঠিক আছে, লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ মাখবো। ওর এদিকে খাবার গোছাচ্ছি। মা যে তাও রান্নাটা করে দিয়ে গেছে বলে আজকে তো মানে আজকে সকালটা আমি রেস্ট পেয়ে গেলাম, কালকে থেকে আবার শুরু হবে।
জানলার কাজ খুলে দিলাম, জানলার কাজ খুলে দিলাম।
হ্যাঁ, কোন ঘরে? ও আচ্ছা,
দাও দাও 12:30 বেজে গেল।
হ্যাঁ এই তো দিচ্ছি।
তেজপাতা দিয়েছো ওখানে?
এই হচ্ছে রান্না বান্না, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ডাল আর গাটি কচু আলুর তরকারি। আর ডালটা দেখে কেউ একটু হেসো না, কারণ না আমি ডাল করতে খুব একটা ভালো পারি না, মানে মাঝে মাঝে সুন্দর ডাল হয়, আবার মাঝে মাঝে যেন এরম ফ্যাকাশে টাইপের দেখতে লাগে। হলুদও ঠিকঠাক দিয়েছি, তবুও কেন যে এরম হয় কি জানি।
চলো ডালটা সম্বার দিয়ে এখন হচ্ছে খেয়ে নেবো। ওকে খেতে দিয়ে দিয়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি মানে ঘুমোই, কিন্তু ওই কাজ রয়েছে, ওই ঘরটা স্নান করানো হয়েছে, ক্লিন করতে হবে, রান্নাঘরের জায়গাটা ক্লিন করে তারপর ঘুমোবো, স্নান করে ঘুমোবো, ততক্ষণ আমার ছেলে উঠে পড়বে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে ৫:৪৫ বাজে। অনেকগুলো দিন পর আমি একটুখানি দুপুরবেলায় ঘুমালাম জানো। ৩:৪৫টার সময় ঘুমিয়েছি আর ৫:৪৫টার সময় ঘুম থেকে উঠলাম, আমি আর আমার ছেলে মিলে। হ্যাঁ না বাবা, অনেক দিন পর একসাথে আমরা দুজন মিলে দুপুরবেলায় ঘুমিয়েছি। আর আমার তো দুপুরে ঘুমোনোই হয় না। এর মাঝখানে আমার বর ফোন করেছে কতবার, আমার মা ফোন করেছে কতবার, উঠে দেখি মিস কল হয়ে আছে। অ্যাকচুয়ালি ফোনটাকে সাইলেন্স করেই ঘুমিয়েছিলাম। দেখছি ঘুমটা যতক্ষণে হচ্ছেই তাহলে ফোনে যেন ঘুমটা না ভাঙে।
মানে ঘাড় ঠিক করে এখনো পর্যন্ত রাখতে পারে না, ঠিক আছে, এখনো পর্যন্ত টল টল করে, আর সে পা শক্ত করে আমার বুকের ওপর উঠছে, দেখো তাহলে, দেখেছো? এই চলে, নিচে শুয়ে দিলে কান্না করবে, ও এখন পিঠের ওপর আমার গায়ের ওপর এইভাবে চড়াও হবে, তাই না?
সকালবেলা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের ওয়েট করছি। বর গেল কাজে, ও গেছে কাজে তাও ওই ৬টা 10-15-র দিকে। আর এখানে বসে রয়েছি, ছেলে ঘুমোচ্ছে আর আমি করছি হচ্ছে ওখানে বসে বসে এডিট। তো তারপর দেখি মানে একবার দেখে আসলাম ছেলে উঠেছে কি না, কারণ আমি কাজ করি যাই করি না কেন আমাকে ছেলেকে দেখতে হয় যে উঠে পড়েছে কি না, কারণ উঠে চুপচাপ করে থাকে তো, এক এক সময় কান্না করে, আবার এক এক সময় চুপচাপ করে খেলতেই থাকে। তো এই টাইমটা ও ঘুমোয়, তো আমি ভাবলাম উঠিয়ে দেখি, মাছও নিয়ে নিই, তার সাথে মাছ দেখাও হবে আর আমার এডিট করাও হবে। রাত্রিবেলায় তো এডিট করিনি কালকে, কালকে রাত্রিবেলা আমার ছেলে ঘুমিয়েছে কখন জানো? ১টা 10-15-র দিকে। মানে সেই আমি লাইভ করছিলাম তখন উঠে পড়েছে, মানে লাইভে ঢুকবো তার আগেই উঠেছে, আধ ঘন্টা আগে। সেই যে উঠেছে আর এই ঘুমালো হচ্ছে সেই ১টা 10-15-র দিকে। ভাবো তাহলে, কিছুতেই ঘুম আসছে না ওর, সে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, চুপচাপ করে খেলছে, কান্না নেই কাটি নেই কিচ্ছু নেই, কিন্তু চুপ করে রয়েছে, চুপ করে হাত খাচ্ছে, উম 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 করে যাচ্ছে, এরকম হাত পা ছুটছে, এরকম খেলা করছে।
এবার ওর বাবা তো ঘুমিয়ে পড়েছে, ওকে না ঘুম পাড়িয়ে আমি ঘুমাতে পারি বলো? ওকে না ঘুম পাড়িয়ে আমি ঘুমাতে পারি বলো? ও ওইদিকে খেলে যাচ্ছে, আমি ঘুমিয়ে পড়বো, আমার চোখে এত ঘুম। তারপর সে ওকে ঘুম পাড়ালাম, তারপরে গিয়ে ঘুমোলাম। তো ওর বাবা গেল কাজে, আর আমি এখানটায় বসে বসে এডিট করছিলাম। তো যাই হোক, এখনও মাছ দাদা ঢোকেনি পাড়ার মধ্যে, মাছ নেব, নিয়ে কাজে হাত দেবো। ছেলে ঘুমোতে ঘুমোতে আমি কাজকর্মগুলো সেরে ফেলতে পারলে না দুপুরবেলা ওকে নিয়ে একটু ঘুমোতে পারবো। গতকালকে যেমন দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম ওকে নিয়ে, প্রায় 2 ঘন্টা ঘুমিয়েছিলাম। তো ওরও ঘুমটা হবে, মানে আমি ওর সাথে ঘুমিয়ে থাকলে, শুয়ে থাকলে ও একটু ঘুমাবে, আমারও একটু রেস্ট নেওয়া হবে আর কি। আর কালকে রাত্রেবেলায় ওই ছেলে জেগেছিলো বলে আমি একটু অর্ডারগুলোও নিতে পারছিলাম। কালকে যে জামদানিগুলো আমি লাইভে দেখিয়েছিলাম, জামদানিগুলো বেরিয়ে গেছে, আবার অর্ডার আসছে। তো আজকে দেখি যদি ওইগুলো নিতে পারি, মানে আবার স্টক ঢোকে তাহলে আমি দিতে পারবো। মানে আরও যে কুর্তি সেটটা, ধুতি কুর্তি সেট, সেটাও বেরিয়ে গেছে, আরও আসছে, বলেছে আনলে আবার দেখাতে অন্যান্য প্রিন্টের। তো যদি পারি আবার অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো দেখি কখন আসে। আমি আর এই যে গোলু দুজন মিলে ওয়েট করছি মাছের জন্য। আজ হচ্ছে মঙ্গলবার। Hello everyone, good morning. এত কথা বকবক করার পর এখন তোমাদের welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি।
এতক্ষণ যে ব্লগটা তোমরা দেখলে ওটা ছিল সোমবারের ব্লগ, আর এখন হচ্ছে মানে আজকে হচ্ছে মঙ্গলবার। আসলে গতকালকের ব্লগটা আর ঠিক মতনভাবে বানাতে পারিনি, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই ছোট্ট ব্লগ দিলাম না, পরের দিনের ব্লগের সাথে একটুখানি অ্যাড করে দিলাম। তো আজকে সকালবেলা পর্যন্ত এই ব্লগে থাকবে, তারপরের যে সারাদিনের ব্লগটা তো সেটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি মাছ নিতে। তো অ্যাকচুয়ালি বর এখন গেল কাজে, আর আমি দরজাটা দেবো। তো ভাবলাম কি যে না, দরজা দিয়ে ঘুমোনোর চেয়ে একটুখানি বসি, এখানটায় বসে এডিট করি। ছেলে তো ঘুমোচ্ছে, তাই এডিটের কাজটাও হয়ে যাবে, আর তার সাথে মাছ আসলে মাছও নিয়ে নেব। আসলে কি বলো তো, মানে ও এমন টাইমটায় যায় কাজে, 5:30 6টা, ওই টাইমটায় ঘুমোলে না আমার ঠিক 8:30 8টা বেজে যায় ঘুম ভাঙতে। তো ওই জন্য আজকে আর ঘুমালাম না। ছেলে ঘুমোতে ঘুমোতে ভাবলাম কাজকর্ম সমস্তটাই সেরে নেব। আর দেখো গোলু কী করছে, একবার এদিক একবার ওদিক, এইভাবে দৌড়াদৌড়ি করছে। আজকে জানো তো ইলিশ মাছ নিলাম, এর আগের দিন ইলিশটা নিয়েছিলাম, দাদাকে তাই বললাম ইলিশটা না কেমন যেন ছিল, মানে টেস্টটা অতটাও ভালো ছিল না, তবে আজকের ইলিশটা ভীষণ টেস্টি ছিল, স্বাদই ছিল অন্যরকম। যাই হোক, একটা মাছ নিয়েছি, কারণ আমাদের দুজন মানুষের একটা মাছেই এনাফ। আর তোমরা এতদিনে আমার ব্লগ দেখে জেনে গেছো আমি হিসাব করেই চলি, হিসাব করে না চললে আজকালকার দিনে চলা সম্ভব নয়।
মাছ নেওয়া হয়ে গেছে, মাছটাকে সিঙ্কে রেখে আসলাম। জানলাগুলো খুলে দিই, জানলাগুলো না খুললে যেন ভালো লাগে না। এমনিই মেঘলা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে যেন আবার বৃষ্টি নামবে। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো রয়েছে যে ওপরে রয়েছে নিচে রয়েছে, এগুলো যে দেবো ও ছাদে, কিন্তু যদি আবার বৃষ্টি নামে আবার দৌড়ে দৌড়ে উঠবো, তার থেকে থাক, যখন দেখবো রোদ ভালো মতো উঠেছে তখন গিয়ে দিয়ে আসবো। দরজা দিয়ে দিয়েছি। এবার চলো, ছেলে ঘুমোচ্ছে, চট জলদি যদি আমি কাজগুলো সারতে পারি। ঘর বারান্দাটা ঝাড় দেবো, বাসি ঘর ঝাড় দিয়ে রান্নাঘর ক্লিন রয়েছে, আমি নিজে ফ্রেশ হবো, হয়ে ড্রাই ফ্রুটস রয়েছে সেটা খেয়ে রান্না বসিয়ে দেবো। ততক্ষণ দেখি ছেলে ঘুমায় না উঠে পড়ে।
রান্নাঘরে কিছু প্লাস্টিক জমেছিল, সেই প্লাস্টিকগুলো নিয়ে এসে এই বড় প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আসলে কি বলতো, এক এক সময় কিন্তু প্লাস্টিক ভীষণ প্রয়োজন হয়, তো আমি না মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি না, একটা জায়গায় জড়ো করে রেখে দিলাম, তাহলে সুবিধাও হয়। তো এই যে জানলাটার মধ্যে টুকটাক জিনিসপত্র ছিল সেইগুলোকেও দেখো এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছি। মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র থাকলে না ভীষণ বিরক্ত লাগে। তার সাথে জলের বোতলগুলো, মানে যখন জল খাওয়া হয় তখন জলের বোতল এদিক ওদিক রেখে দেওয়া হয়, তো সেইগুলোকেও এক জায়গায় রেখে দিলাম। তার সাথে ওই চার্জার লাইটটা ছিল, সেই চার্জার লাইটটাকেও ঘরে এনে রাখলাম। তো এখন ঘরে এসছি, ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঘর বারান্দা ঝাড় দিয়ে বাইরের বাড়ির সামনে যে সিঁড়িটা রয়েছে না, তো সেই সিঁড়িটা না ধুয়ে দিতে হবে। এত মানে বৃষ্টির মধ্যে কাদা কাদা হয়েছে কি বলবো।
আজকে সারাদিনের ব্লগটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো যেহেতু গতকাল থেকে ব্লগটা শুরু করেছি, তাই এখানেই ব্লগটাকে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখনকার মতন টাটা।